কি হবে বলুন? প্রচার ছ মাস আগেও যদি শুরু করেন বা করতেন, তাহলেও মেদিনীপুরের মানুষ সেই নরেন্দ্র মোদীজিকেই ভোট দিতেন। রেজাল্টটা জানা আছে, আপনি কতদিন আগে থেকে প্রচার শুরু করবেন তাতে খুব একটা যায় আসে না, কারণ মেদিনীপুরের মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষ তারা বসে আছে কবে পঁচিশে মে আসবে আর তারা গিয়ে ভোট বাক্সে, ইভিএম বাক্সে গিয়ে পদ্ম ফুলে ভোটটা দেবে, তারা বসে আছে, আর কিছু ভাবার জায়গা নেই। মোদিজি যা দশ বছরে কাজ করে দিয়ে গেছেন আর মমতা ব্যানার্জি যা অপশাসন করেছেন, সেখানে খুব একটা ভাবার বা চিন্তা করার জায়গা রাখেননি মুখ্যমন্ত্রী।
বিজেপির লড়াইয়ের হাতিয়ার কি হবে?
বিজেপির লড়াইয়ের হাতিয়ার হচ্ছে মোদিজির কাজ, কেন্দ্র সরকারের উন্নয়নের কাজ, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ধর্মের রাজনীতি নয়, আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি। আমরা রামনবমীর মিছিলে ওই যে ওপর থেকে পাথর ছুঁড়ে মারেন আর তারপর রামনবমীর দিন ছুটি ঘোষণা করেন, সংখ্যালঘুদের ভোটের জন্য ইস্তেমাল করেন মুখ্যমন্ত্রী, আর বগটুইতে সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালিয়ে দেন। আমরা সেই রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি। আর মেদিনীপুরের উন্নয়ন যা দিলীপদা করে গেছেন, দিলীপদার কাজকে ধরে আমি সেই উন্নয়ন এগিয়ে নিয়ে যাব।
বসিরহাটে রেখা পাত্রকে নিয়ে বিজেপির মধ্যে গন্ডগোল, কি বলবেন এই নিয়ে?
বিজেপির মধ্যে কোনো গন্ডগোল নেই। আজকে যে পোস্টার গুলো ফেলেছে সেগুলো সিসিটিভি ক্যামেরায় দেখতে বলুন, সেগুলো ফেলেছে টিএমসি, কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। আজকে মহিলাদের আন্তর্জাতিক নারী দিবসে রাস্তায় মিছিলে নামেন মমতা ব্যানার্জি, আর সন্দেশখালীতে যে মহিলাদের রাতের পর রাত, মাসের পর মাস অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সন্দেশখালীর মা বোনেদের দেখতে যাবার ওনার সময় হয় না। রিয়ালিটি শোতে যাবার সময় হয়, মোমো বানাবার সময় হয়, রুটি বানা বানাবার সময় হয়, লুচি বানাবার সময় হয়, সন্দেশখালী যাবার সময় হয় না। এর জবাব রেখা পাত্র এবং সন্দেশখালী এবং বসিরহাটের মা বোনেরা দেবে। অপেক্ষা করুন।